খেলা হয়ে গেল আইপিএল 2024-এর 55তম ম্যাচের শেষ ম্যাচে মুম্বাই জিততে পয়েন্ট তালিকায় এলো বড় বদল। প্লে অফের দৌড়ে কারা কোথায় চলুন দেখে নিই এক নজরে। পয়েন্ট তালিকায় 10 নম্বরে নেমে এসেছে গুজরাট টাইটেন্স। তারা মোট 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টি ম্যাচ জিতেছে, হেরেছে 7টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -1.320। তার ঠিক উপরেই পয়েন্ট তালিকায় 9 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এরা খেলেছে মোট 12টি ম্যাচ, 12 ম্যাচে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 8টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.212। IPL point তালিকায় 8 নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। এরাও খেলেছে 11টি ম্যাচ, 11 ম্যাচে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 7টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.187। তার ঠিক উপরেই অবস্থান করছে 7 নম্বরে আরসিবি। এরা খেলেছে মোট 11টি ম্যাচ, 11 ম্যাচে জিতেছে 4টি ম্যাচ এবং হেরেছে 7টি ম্যাচ। এদেরও পয়েন্ট 8 এবং নেট রান রেট পয়েন্ট -0.049। এর ঠিক উপরে 6 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এরাও খেলেছে মোট 11 ম্যাচ, 11 ম্যাচে জিতেছে 5টি ম্যাচ এবং হেরেছে 6টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট -0.442। তার ঠিক উপরে 5 নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। এরাও খেলেছে 11 ম্যাচ, 11 ম্যাচে জিতেছে এরা 6টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট -0.371। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 4 নম্বরে এখন রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে 11টি ম্যাচ, 11 ম্যাচে এরা জিতেছে 6টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট -0.065। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। এরাও খেলেছে 11 ম্যাচ, 11 ম্যাচের মধ্যে এরা জিতেছে 6টি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 12 এবং নেট রান রেট পয়েন্ট +0.700। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 2 নম্বরে আজ রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে মোট 10টি ম্যাচ, 10 ম্যাচের মধ্যে এরা জিতেছে 8টি ম্যাচ, হেরেছে 2টো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 16 এবং নেট রান রেট পয়েন্ট 0.622। পয়েন্ট তালিকায় আজও শীর্ষস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এরাও খেলেছে মোট 11টি ম্যাচ, 11 ম্যাচের মধ্যে এরা জিতেছে 8টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 16 এবং নেট রান রেট পয়েন্ট +1.453। তো এই দলগুলোর মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।